2025 সালের 15ই মার্চ রাহাত রাত জেগে নতুন একটি সাইফাই মুভি দেখছিল। হঠাৎ তার ফোনে পরিচিত নাম্বার থেকে একটি কল এলো। ফোনটি করেছে তার বন্ধু আরিয়ান। ফোনটি রিসিভ করতেই আরিয়ান বলল, দোস্ত টাকা পাঠিয়ে দিলাম, তুই এখনই হাসপাতালে যা, আর কোনো প্রয়োজন হলে জানাস। রাহাত অবাক হয়ে গেল, সে তো কারো কাছে টাকা চায়নি। মুহূর্তের মধ্যেই মেসেঞ্জারে লগ ইন করতে গিয়ে দেখে password মিসম্যাচ। অ্যাকাউন্টে ঢোকার চেষ্টা করতেই দেখল তার password কেউ একজন পরিবর্তন করে তার অ্যাকাউন্টে লগ ইন করছে। password রিকভার করে রাহাত তার অ্যাকাউন্টে ঢুকে দেখে হ্যাকার তার পরিচিত 17 জনের কাছে টাকা চেয়েছে। এর মধ্যে 5 জন টাকা পাঠিয়েও দিয়েছে। তার password ছিল ABC123। সেই password টি ইতিমধ্যে 9,87,000 বার লিক হয়েছে ডার্ক ওয়েবে। মাত্র $20 কিনে নেওয়া হয়েছে রাহাতের password, কারণ সে সহজ password দিয়েছিল। সহজ password মনে রাখা যেমন সহজ হয়, তেমনইভাবে হ্যাকারদের জন্য এটাই সুযোগ। 123456 password 111111, এই সকল password দিয়ে তারা প্রতিদিন হ্যাক করে প্রায় 1 লক্ষ অ্যাকাউন্ট। একটি দুর্বল password মানে আপনার ডিজিটাল জীবনে সব দরজায় তালা নেই। হ্যাকাররা আপনার নামে টাকা চাইবে, ব্ল্যাকমেইল করবে, এমনকি ব্যাংক অ্যাকাউন্টও খালি করে দেবে। হ্যাকাররা আপনার password এর দুর্বলতার জন্য অপেক্ষা করছে। আপনি কি তাদের জন্য সহজ টার্গেট হতে চান, নাকি বানাবেন এক ডিজিটাল দুর্গ? এই ভিডিওটি দেখার পরেই আপনার password বদলে ফেলুন, নইলে কাল সকালে আপনার ফোনেও আসতে পারে সেই কল।